কখনো কখনো আমাদের নিজেদের লোকই আমাদের জীবনে চরম দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আজ শোনাবো তামিল সুপারস্টার টি.আর. রাজকুমারীর জীবন কাহিনী। টি.আর. রাজকুমারী তামিল চলচ্চিত্র জগতের প্রথম ড্রিমগার্ল হিসাবে বিবেচিত হয়। তিনি তার চোখের চঞ্চল ও ঝলমলে চাহনিতে মুগ্ধ হতেন হাজারো মানুষ। 1993 সালে শেষের দিকে পরিচালক কে সুব্রমণিয়াম তার ছবি কাচ্চা দেবযানীতে 1941 সালে যেটি মুক্তি পায়, সেখানে নায়িকা হিসাবে মনোনীত করেন। টি.আর. রাজকুমারী তামিল সিনেমার প্রথম পাঁচ সুপারস্টারের সাথেই অভিনয় করেছেন, যা একটি বিরল ঘটনা। চেন্নাইয়ের পান্ডি বাজারে টি.আর. রাজকুমারীর নামে একটি বড় সিনেমা হলও প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি কখনো বিয়ে করেননি, পরিবারের জন্যই তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তবে শোনা যায়, তার কেরিয়ার যখন শীর্ষে ছিল, তখন পান্ডু কোটাইয়ের রাজা তাকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। কারণ অনুসন্ধানে জানা যায় যে তিনি সেই সময় তার বাড়ির ড্রাইভার রাঘবনের প্রেমে পড়েছিলেন। পরিবারের সদস্যরা তাকে রাঘবনের সাথে হাতে নাতে ধরে ফেলেন এবং রাঘবনকে প্রচণ্ড মারধর করা হয়। এই ঘটনা টি.আর. রাজকুমারী নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে ফেলেন। রাঘবন যখন মারধর খেয়ে বাড়ি থেকে চলে যান, তখন তিনি বলেন, আমি রাজকুমারীর প্রেমিক ও স্বামী হিসাবে একদিন ফিরে আসব, ততদিন রাজকুমারী কাউকেই বিয়ে করবেন না। এরপর রাঘবন নিরুদ্দেশ হয়ে যায়, কিন্তু রাজকুমারী কখনোই আর বিয়ে করেননি। 1999 সালে তার মৃত্যু হয় এবং মৃত্যুর আগে পর্যন্ত তিনি অবিবাহিতই ছিলেন।